আমরা যারা কোরআনের রাজনীতি বিশ্বাস করি আমাদের কনসেপ্ট, আর যারা গণতন্ত্রে বিশ্বাসী তাদের কনসেপ্টের পার্থক্য এখানেই। গণতন্ত্র পূজারীরা মনে করে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর আমরা বলি সার্বভৌমত্বের মালিক। এটা আমাদেরকে রাজাকার বলে, যুদ্ধাপরাধী বলে, আলেম ওলামারে ফাঁসির জন্য চিল্লাচিল্লি করছে। আমার দৃষ্টিতে উনিশশো একাত্তর সালে যে পাক হানাদার আমার দেশের নিরীহ মুসলমানকে হত্যা করেছে, তাদেরকে দেশি মুরগি সাপ্লাই করে এনার্জি ক্রিয়েট করে শাহরিয়ার কবিরও যুদ্ধাপরাধী হয়ে গেছে। আমরা তার ফাঁসি চাই। শাহরিয়ার কবির সহ যারা ভারতের দালালি করেছে এতদিন, তারাও হচ্ছে যুদ্ধাপরাধী, দেশের শত্রু। দ্রুত ট্রাইব্যুনালে তাদের ফাঁসির আদেশ দিতে হবে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد الله الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين من عذاب شديد الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
পরিষ্কার করো আওয়াজ, ক্লিন করো।
فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم أن لا نبي بعده بلغ العلا بكماله حسنت جميع خصاله.
তাহজিবুল উম্মার উদ্যোগে আয়োজিত আজকের ত্রয়োদশতম তাফসিরুল Qur'an মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল কাইয়ুম মজুমদার, সম্মানিত চেয়ারম্যান তাহজিবুল উম্মাহ ফাউন্ডেশন, বারাকাল্লাহু ফি উমরিহি। হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বিভিন্ন প্রান্ত থেকে আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র কোরআনুল কারীমের প্রবল টানে আকর্ষণে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা, মুবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। আপনার দীর্ঘ সময় বক্তব্য শুনে এসেছেন, বিশেষ করে নাগাইশ দরবার শরীফের পীর সাহেব মাওলানা মুশতাক ফৈজি সাহেব আপনাদের বক্তব্য শুনিয়েছেন। আবার তার আহ্বানে আপনারা প্রচুর টাকা মাদ্রাসায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে। এখন দোয়াটাই বাকি, তবে একটু দাওয়া লাগবে মনে হয়।
জিটা ঠিক মতো হইল না। দোয়ার আগে একটু দাওয়া লাগবে। সেজন্য আমি Qur'an কারীম সূরা ইব্রাহিম থেকে মাত্র তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করে। আলোচনার প্রারম্ভে যে কথাটি না বললেই নয়, আপনারা এখানে এসেছেন, আসার পেছনে পার্থিব কোনো স্বার্থ আছে? সামাজিক, রাজনৈতিক? শুধু এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য। এই যে আপনারা এসেছেন, বসেছেন, আপনারা কি টের পেয়েছেন? আল্লাহ পছন্দ করছেন বলেই কিন্তু আসতে পেরেছেন। আপনারা আল্লাহর পছন্দের বান্দা, নির্বাচিত বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন বলে আসতে দিয়েছেন। তার প্রমাণ কি? প্রশ্ন আসে না? সহিহুল বুখারী কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা তার যে বান্দাকে, তার যে বান্দার ভালো চান, আল্লাহ তাকে দ্বীনের সমঝদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। সুবহানাল্লাহ। ইউফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু। আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেছেন, এতে আমরা খুশি না বেজার? দুই, আপনারা যারা এসেছেন আর কষ্ট করে বসে আছেন, একটু পরে তো মোনাজাত, এককভাবে না সম্মিলিত? ওই মুনাজাতে হাত মুছার সাথে সাথে একটা গুনাও থাকবে না, সগীরা গুনাহ সব মাফ হয়ে যাবে। এটার প্রমাণ ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন নেক কাজ যদি আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি আমিন আমিন বলে তার সঙ্গে অংশগ্রহণ করে, আমার উম্মতের সম্মিলিত দোয়া আল্লাহ ফেরত দেন না, কবুল করে নিবে। একটু পরে আমরা যে মোনাজাত করব, আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া হবে কিনা? আশা করা যায় আমরা নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারবো। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানও বেজার, তার চেলাচামুন্ডারাও বেজার। এখন শয়তানের একটা চেষ্টা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের গালে একটা থাপ্পড় দিতে পারবো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, হাত লম্বা করেন।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন তিলাওয়াতের মাধ্যমে আমরা আলোচনায় প্রবেশ করি। আপনারাও পড়ুন, আমিও পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা সূরাটি শুরু করলেন অক্ষর দিয়ে, আলিফ লাম মিম। কয়টা অক্ষর? তাফসীরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআত। Qur'an শরীফের অনেকগুলো সূরা শুরু করছেন আল্লাহ এই অক্ষর দিয়ে, আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, এইরকম অসংখ্য সূরা শুরু করেছেন তিনি হুরুফুল মুকাত্তাআতের মাধ্যমে। এখন এই হুরুফুল মুকাত্তাআতগুলোর অর্থ আমরা জানি না, জানি? কথা বলেন। সকল মুফাসসির হুরুফে মুকাত্তাআতের ব্যাখ্যায় লিখেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন। তবে আমার একটা বক্তব্য আছে, আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ কোরআনের মালিক, তবে আল্লাহর হাবিবও জানতেন। যদি বলা হয় না রাসূলুল্লাহ নিজেও এগুলোর অর্থ জানতেন না, তাহলে তো বলতে হয় এগুলো কোরআন শরীফে অনর্থক নাজিল হয়েছে। আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এমন একটা অক্ষর নাই যেটার অর্থ রাসূলুল্লাহ নিজে জানতেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে আত্মস্থ করার জন্য আপনার জবান মোবারক দ্রুত সঞ্চালন করবেন না, এটার দরকার নাই। বরং আমি যখন কোরআন নাজিল করব আপনি শুনবেন, শুনলেই হবে। আপনার সিনায় কোরআন জমা করার দায়িত্ব আমি আল্লাহ।
আর Qur'an শরীফের যে অংশ আপনি বুঝবেন না তা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। তাহলে বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের অর্থ রাসূলুল্লাহ জানতেন। কে জানাই দিয়েছেন? এখন কেউ যদি বলে শুধু আলিফ লাম মিম সহ যত হুরুফে মুকাত্তার এগুলোর অর্থ রাসূলুল্লাহ জানতেন না, ওইটা কি জাহেল নির্বোধ না? আল্লাহ জানেন, তার হাবিব জানতেন, উম্মতকে জানানোর দরকার নাই, এই জন্য আমরা জানি না। কথা এতটুকু। এরপর আল্লাহ তাআলা বলেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
এই কিতাব Qur'an মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর আমি নাজিল করেছি যেন আপনি গোটা বিশ্ব মানবতাকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূরের দিকে আনতে পারেন। সেই নূর হচ্ছে ইসলাম, সেই নূর হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের দ্বীনকে বলেছেন নূর। নূর অর্থ কি? আলো। সুবহানাল্লাহ বলেন। নূর কেমন আলো তাও বুঝতে হবে। একটা হচ্ছে নার। নার অর্থ কি? আগুন। এখন আগুন ধরালে আলো বের হয় না? নিবাই দিলে আলো শেষ। আবার এই যে সূর্যের আলো, এটাকে বলা হয় দাউন, দিয়া। মেঘ আসলে আর আলো পাই না, সূর্য ডুবে গেল আলো পাই না, পাই? কথা বলে না। আবার কিয়ামত হবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, কিছুই পাবো না। নূর হচ্ছে এমন আলো যা কোনোদিন নিবে না। আজাল থেকে নূর, এখনো নূর, কিয়ামত তক নূর থাকবে। সেটা হলো আল্লাহর কালাম Qur'an. বলেন সুবহানাল্লাহ। ওই রকম নূর আল্লাহ বলেছেন তার হাবিবের আনিত দ্বীন ইসলামকে, বলেন সুবহানাল্লাহ। ইসলাম গতানুগতিক কোন ধর্ম নয়। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক স্বীকৃত, মনোনীত, প্রেরিত পূর্ণাঙ্গ জীবন বিধান। আমার দেশের শতকরা অষ্টআশি জন মুসলমান ইসলাম সম্পর্কে সুস্পষ্ট ধারণা তাদের নাই। ইসলাম, ইসলামকে আল্লাহ নূর বলেছেন। ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ইসলামের একটা বিশেষণ আল্লাহ উল্লেখ করেছেন,
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى।
আর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করল, আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটা শক্ত হাতলকে ধরলো, যে হাতল তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
ইসলামকে আল্লাহ বলেছেন। ইসলামের আর একটা বিশেষণ উল্লেখ করেছেন, তিনি শুধু ইসলামকে নূর বলেন নাই, ইসলামকে তিনি নূরুল্লাহ বলেছেন। নূরুল্লাহ অর্থ কি? আরে ভাই, আমি কি কবরস্থানে না মাহফিলে? তোমাদের এনভায়রনমেন্ট সাপোর্ট লাগবে তো। মাহফিলের ময়দানকে কবরস্থান বানায়ও না, জবাব দিতে হবে। আল্লাহ ইসলামকে শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ বলেছেন। আল্লাহ নূর, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, কাফের মুশরিকরা আল্লাহর নূরকে তাদের মুখের ফু দিয়া নিবায় দিতে চায়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের আনিত দ্বীন ইসলাম, যেটা আল্লাহর নূর, সেটাকে পরিপূর্ণতা দান করবেন। আল্লাহ তাআলা প্রায় দেড় হাজার বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরা দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সেটাকে আল্লাহ আল্লাহ নিজের নূর বলেছেন। কিয়ামত তক পৃথিবীর সমস্ত তাগুত, কাফের, মুশরিক, বেঈমান, পরাশক্তি, অপশক্তি, ধরাশক্তি মিলেও এই যে আল্লাহর নূর ইসলাম, তার এক সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না। পারবে? আমাদের দেশে সাধারণ জনগণ তো দূরে থাক, আলোচক, বক্তা বা স্কলাররাও একটা ভুল করে অনিচ্ছায়। কথায় কথায় বলে আমরা যদি সতর্ক না হই ইসলামের ক্ষতি হয়ে যাবে। না, ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না। মুসলমানের ক্ষতি হইতে পারে, ইসলামের ক্ষতি হইতে পারে না। ইসলামের রক্ষক কে? ইসলাম আল্লাহর নূর, এটার এক জাররা পরিমাণ ক্ষতি কেউ করতে পারে না। এই পৃথিবীতে দেড় হাজার বছর আগের ইতিহাস যদি আমরা দেখি, আজ পর্যন্ত পৃথিবীতে কত অপশক্তি ইসলামকে মিটাবার চেষ্টা করেছে, যারাই চেষ্টা করেছে তারা মিটে গিয়েছে, ইসলামের ক্ষতি কেউ করতে পারে নাই, কিয়ামত তক পারবে না। ইসলাম হচ্ছে আল্লাহর নূর, এটা চেরাগে মুহাম্মাদি। যতদিন এই পৃথিবীতে নদীতে জোয়ার আর ভাটা হবে, সমুদ্রের পানিতে ঢেউ সৃষ্টি হবে, বাতাস প্রবাহিত হবে, পাখির কলরব হবে, গাছের পাতা নড়বে, সূর্য উদিত হয়ে অস্ত যাবে, ততদিন পর্যন্ত আল্লাহর নূর দ্বীন ইসলাম চেরাগে মুহাম্মাদি পৃথিবীর মানুষকে আলো বিতরণ করতেই থাকবে। সুবহানাল্লাহ। এটা কার নূর? সুবহানাল্লাহ। আমরা ইসলাম সম্পর্কে আমাদের ধারণা নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শুধু নূর বলেন নাই, শুধু নূরুল্লাহ বলেন নাই, আল্লাহ তাআলা ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। এটা আল্লাহর দ্বীন। এই দ্বীনটাকে আল্লাহ নিজের বলেছেন। কি বলেছেন? দ্বীনুল্লাহ। দ্বীনুল্লাহ অর্থ কি? জোরে বলেন।
অন্যান্য ধর্ম যেগুলো আছে ইসলাম ছাড়া, নাম থেকেই প্রমাণ পাওয়া যায় ধর্মগুলো কোন একটি সম্প্রদায়। হিন্দু ধর্ম নাম কি প্রমাণ দেয়? ধর্মটা কাদের? খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম। কোরআনের কোথাও ইসলামকে দ্বীনুল মুসলিমিন বলা হয়েছে? আল্লাহর কোরআনের কোথাও ইসলামকে দ্বীনুল মুসলিমিন বলা হয় নাই, বরং এটাকে দ্বীনুল্লাহ বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ, এটা আল্লাহর দ্বীন। তাহলে একমাত্র ইসলাম হচ্ছে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। কথা বলেন, বাংলাদেশে যারা কাফের মুশরিক নাস্তিক বুদ্ধিজীবী, তাদের ব্যবসার পুঁজি হচ্ছে স্বাধীনতার চেতনা, যুদ্ধাপরাধ, রাজাকার আর সাম্প্রদায়িকতা। এই এই ব্যবসা গেছে, ব্যবসা পুঁজি সহ গেছে, আছে না গেছে? ব্যবসা ভণ্ডামি কতদিন আর, এগুলো তাদের নির্ধারিত বুলি, ব্যবসার পুঁজি, রাজাকার, যুদ্ধাপরাধী, স্বাধীনতার চেতনা, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা, রাজাকার, এরপরে সাম্প্রদায়িকতা, এগুলো তাদের পুঁজি। ব্যবসা শুধু যায় নাই, কেউ পালিয়েছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ জামাই বাড়ি, কেউ গেছে ওদের বাবা দাদাদের কাছে ব্রিটেন আর আমেরিকা। তওবা করে বিগত অন্যায়ের প্রায়শ্চিত্ত করার আগ পর্যন্ত বাংলাদেশে আর সেই ব্যবসা চলতে দেওয়া হবে না। আজকে আবার হিন্দুদেরকে মাঠে নামিয়েছে ইসকনকে, হিজবুত তাহরির খেলাফত চায়, ওদের নিষিদ্ধ করা হয়েছে।
মাদ্রাসা বন্ধ করা হয়, বিভিন্ন সংগঠনকে নিষিদ্ধ করা হয়, কিন্তু যে ইসকন সরাসরি সন্ত্রাসী কাজকে হাতে নিয়েছে, জাতীয় পতাকার উপর তাদের ধর্মীয় গেরুয়া পতাকা উঠালো, বাংলাদেশের মানুষের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ভারতের র কর্তৃক পরিচালিত ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এটা বাংলাদেশে দাঙ্গা লাগাবে, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে দাঙ্গা সৃষ্টি করবে। ওদের পক্ষে আবার ট্রাম্প, এটা তো ড্রাম। হিন্দুদের প্রীতিতে আবার স্ট্যাটাস দিছে সোশ্যাল মিডিয়া এক্সে। ট্রাম্পকে মনে রাখতে হবে, এটা বাংলাদেশ। এদেশের মানুষ পঁয়তাল্লিশ মিনিটে গণভবন দখল করছে। এই বাংলাদেশে পশ্চিমা কোন এজেন্ডা বাস্তবায়ন।